আমি এখানে আজকে 3 দিন যাবৎ আছি। সেক্ষেত্রে যে আন্দোলনটা আমাদের, এটা একদম একটা যৌক্তিক আন্দোলন। কারণ হচ্ছে, আমরা যদি তিনটা স্টেপে ভাগ করি আমাদের এই আন্দোলনকে, তাহলে আমরা দেখতে পাই সরকারি এবং বেসরকারি একটা শিক্ষকের ভিতর যে বৈষম্যটা হয়, এই বৈষম্যর কারণে দেখা যায় আমরা যারা হচ্ছে শিক্ষক আছি, সব বেসরকারি এমপিওভুক্ত যারা শিক্ষক, তাদের ভিতরে যে বাড়ি ভাড়ার একটা বৈষম্য, সেটা হচ্ছে তুমুল একটা আকাশ আর পাতাল ব্যবধান চলতেছে।
এমপিওভুক্ত শিক্ষকদের তিন দফা দাবীতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি ও মার্চ টু যমুনা। মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বিস্তারিত।
1500 টাকা চিকিৎসা ভাতা এবং 20% বাড়ি ভাড়া এবং কর্মচারীদের 75% উৎসব ভাতার দাবিতে আমরা এখানে অবস্থান করতেছি। এখানে
কর্মসূচি ঘোষণা করেন। শিক্ষক নেতারা জানান, দীর্ঘদিন ধরে এমপিওভুক্ত শিক্ষকরা বৈষম্য ও অবহেলার শিকার হয়ে আসছেন। সরকারি শিক্ষকদের সমান সুযোগ সুবিধা ও মর্যাদা নিশ্চিত, বার্ষিক ইনক্রিমেন্ট ও উৎসব ভাতা সরকারি হারে প্রদান এবং অবসর ও কল্যাণ ট্রাস্টের অর্থ প্রদানের জটিলতা দূর করার দাবিতে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
সচিব এবং আমাদের সচিববৃন্দ, তারা আমাদের মতো শিক্ষকদের কাছে শিক্ষা গ্রহণ করেই আজকে এই পদগুলোতে উন্নীত হয়ে আসন গ্রহণ করেছেন। কিন্তু তারা যদি তাদের নিজেদের শিক্ষকদেরকে সম্মান করতে না জানেন, তাহলে তারা কিভাবে ওই শিক্ষকদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে তারা 45% বাড়ি ভাড়া নিচ্ছে, তারা 1500 টাকা চিকিৎসা ভাতা নিচ্ছে, তারপর তারা নিচ্ছে তাদের সন্তানদের জন্য তারা শিক্ষা ভাতা নিচ্ছে, তারা বিনোদন ভাতা নিচ্ছে, পাশাপাশি তারা 3 বছর পর পর বিনোদনের জন্য তারা 15 দিন করে ছুটি নিচ্ছে।
অবস্থান কর্মসূচিতে দেশের বিভিন্ন জেলা থেকে আগত শত শত শিক্ষক অংশ নেন। তারা ব্যানার ফেস্টুনে তাদের দাবি সম্বলিত স্লোগান প্রদর্শন করেন। নেতৃবৃন্দ বলেন, শিক্ষকদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত রাখা অন্যায়। সরকার দ্রুত দাবি বাস্তবায়নের উদ্যোগ না নিলে আন্দোলন আরও বেগবান করা হবে। অবস্থান শেষে শিক্ষকরা যমুনা অভিমুখে মার্চ টু যমুনা কর্মসূচি শুরু করেন।
20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের 75% উৎসব ভাতা, এই দাবি দাওয়া নিয়ে আমরা আজকে সারা বাংলাদেশের শিক্ষকেরা শহীদ মিনারে উপস্থিত হয়েছি।
পুরের মানুষ, মফিস এলাকার লোক, আমাদেরকে বলা হয় মফিস। এই মফিস এলাকায় যে জীর্ণ শীর্ণ ঘর বাড়িগুলো আছে, সেগুলো তো 2000 টাকা ভাড়া পাওয়া যায় না ভাই। ও ভাই ইউনূস চাচা, আমাদের দিকে একটু দেখেন, আমাদের যে এই ঘর ভাড়া দিচ্ছেন আপনি 500 টাকা, এই 500 টাকার ঘর ভাড়া কি আমার মফিস এলাকাতে আছে?